angiogram দুই ধরনের আছে, একটা ct angiogram এবং প্রচলিত angiogram. অনেকে angiogram কথা শুনলে আটকে ওঠে, angiogram মানে খুব একটা কঠিন পরীক্ষা, এটা কিন্তু এখন কঠিন নাই। হার্ট ভালো আছে কিনা কিভাবে আমরা জানতে পারি? মূলত কয়েকটা টেস্টের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি যে আমাদের হার্ট ভালো আছে কিনা। প্রাথমিক অবস্থায় আমাদের ইসিজি করা উচিত। নাম্বার 2 ইকো। ইকো মানে একটা হার্টের আলট্রাসোনোগ্রাম, যেটা হার্টের স্ট্রাকচার, ফাংশন ওভারঅল বোঝা যায়। 3 নাম্বার হচ্ছে স্ট্রেস টেস্ট, যেমন ইটিটি আছে, স্ট্রেস ইকো আছে সেটা। 4 নাম্বার হচ্ছে ব্লাড টেস্ট। ব্লাডে যেমন ডায়াবেটিস আছে কিনা সেটা জানা, কোলেস্টেরল কেমন আছে সেটা জানা, এবং পারিবারিক যদি ইটিটি পজিটিভ থাকে তাহলে কিন্তু আমরা প্রয়োজনের ক্ষেত্রে angiogram করি। আপনারা জানেন যে angiogram দুই ধরনের আছে, একটা ct angiogram এবং প্রচলিত angiogram. অনেকে angiogram কথা শুনলে আটকে ওঠে, angiogram মানে খুব একটা কঠিন পরীক্ষা, এটা কিন্তু এখন কঠিন নাই। আমরা যে আমাদের হাতে যে পালস দেখি রেডিয়াল আর্টারি, ওটার মাধ্যমে কিন্তু আমরা 5 থেকে 10 মিনিটেই কিন্তু একটা লোকাল ইনজেকশন, যেটা লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে কিন্তু আমরা এই angiogram টা করে থাকি। এবং এটা খরচও কিন্তু গভর্নমেন্ট হসপিটালে 5,000 থেকে 10,000 টাকা এবং প্রাইভেটে 15 থেকে 20,000 টাকা। এটা কিন্তু আমরা যদি angiogram নর্মাল থাকে সেক্ষেত্রে কিন্তু দিনের দিন কিন্তু উনি বাসায় চলে যেতে পারে। এটা কিন্তু আর খুব কঠিন পরীক্ষা না। যদি আপনাকে ডক্টর মনে করে angiogram করা উচিত, তাহলে দেরি না করে আমার মনে হয় angiogram টা আপনি ডক্টর পরামর্শ মাফিক করে ফেলবেন। এই পরীক্ষাগুলো করলে আপনি মূলত বুঝতে পারবেন যে আপনার হার্ট সুস্থ আছে কিনা।